Television এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধ সংঘাতের খবর থেকে দূরে থাকতে বোর্ড গেমস খেলছে সিরিয়ার একদল তরুণ তরুণী। বাইশ জন মিলে তৈরি করেছে বোর্ড গেম নাইটস টিম। এরই মধ্যে বাড়তে শুরু করেছে দলের সদস্য সংখ্যা। বোর্ড গেমসে সময় কাটানোর মাধ্যমে অনলাইন গেমিং থেকেও দূরে থাকতে পারছে যুব সমাজ।
সিরিয়ায় দশ বছর পর নতুন করে বাশার আল আসাদ সরকারের সঙ্গে বিরোধে জড়িয়েছে বিদ্রোহীরা। চলছে দুই পক্ষের পাল্টাপাল্টি হামলা। তবে যুদ্ধ সংঘাতের খবর আর শুনতে চান না সিরিয়ান যুবকরা। টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের নেতিবাচক সংবাদ এড়িয়ে চলতে বোর্ড গেমস খেলার ওপর জোর দিয়েছে রাজধানী দামেস্কের একদল তরুণ তরুণী। বাইশ জন মিলে তৈরি করেছে বোর্ড গেম নাইটস টিম। তাদের লক্ষ্য মনোরম পরিবেশে ভ্রাতৃত্ববোধ ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা। এরই মধ্যে বাড়তে শুরু করেছে এই দলের সদস্য সংখ্যা।
نبعد العالم كلياتها عن مجال الموبايلات واللابتوب وهيك قصص، نرجع نعمل connect، تواصل بين العالم كلياتها عن طريق الألعاب.
বোর্ড গেমস আমাদের মোবাইল, ল্যাপটপ এবং অন্যান্য ডিভাইস থেকে দূরে থাকতে সহায়তা করে। এর মাধ্যমে আমরা একত্রিত হওয়ার সুযোগ পাই। এই গেমস খেলতে চিন্তা, কৌশল এবং পরিকল্পনার প্রয়োজন হয়, যা আমাদের মেধা বিকাশে সহায়তা করে।
الألعاب هي أفضل فكرة لحتى ترجع تجمع العالم وتغير لها من من ال mood تبعها.
আমরা খেলি, মজা করি এবং সতেজ থাকি।
فهي الألعاب هي ببساطة بتحفز.
তিন ডলার এন্ট্রি ফি দিয়ে বোর্ড গেমসে অংশ নেন খেলোয়াড়রা। তহবিলের অর্থ খরচ করা হয় সংগঠনের কাজেই।
هلا هي فرصة لحتى نطلع من الأخبار اللي حوالينا والضغط والمشاكل اللي عم بتصير، هيك بتيجي تتشارك انت ورفقاتك بفكرة حلوة، بتلعب، تسلى، يعني تغير شكل.
এই গেমস খেলার মাধ্যমে আমরা চারপাশের নেতিবাচক খবর, চাপ ও নানা সমস্যা থেকে দূরে থাকার সুযোগ পাই।
বোর্ড গেমসে সময় কাটানোর মাধ্যমে একে অপরের সঙ্গে সাক্ষাৎ, আড্ডা দেয়া, এমনকি অনলাইন গেমিং থেকেও দূরে থাকতে পারছে সিরিয়ার যুব সমাজ। Zobayer Hossain, Independent News.